হ্যাঁ, জানিয়েছি। আমার বাড়ির সামনে যে বেআইনি হচ্ছে সেটাও জানিয়েছি, যে ওটা কর্পোরেশন ভেঙে দিয়ে গেল, দুদিন বাদে সেটা আবার রিপেয়ার করে তার উপর দোতলা তুলে দিল, সেটাও জানিয়েছি। মেয়র বললো ওখানকার লোকেরা কিছু জানে না। আমি কি করে জানবো? বললো ষষ্ঠী কিছু জানে না, ষষ্ঠী মানে লোকাল কাউন্সিল। আমি সেটা তাকে জিজ্ঞেস করো।
না স্যার, কনফারেন্স
এটা শুনুন, আপনারা প্রতিটা মানুষ এখানে যারা আছেন বেশিরভাগের বাড়িতে অঞ্চলে কাছাকাছি বেআইনি নির্মাণ হচ্ছে। মেয়রের কথা এটা বাম আমল তেমন, তাহলে এতদিন ভেঙে দেননি কেন? বাম আমল তো বারো চোদ্দ বছর আগে শেষ হয়ে গেছে। আর এই যে নির্মীয়মান বাড়ি তো দেড় বছর ধরে হচ্ছে, বাম আমল কোথায়? বললাম তো, কী কথা হলো তো বললাম। উনি বললেন বাম আমলে হচ্ছে একটা কথা বললেন, দ্বিতীয় কথা বললেন যে এখানে আমরা ব্যবস্থা করে নিচ্ছি, ভাঙছি, এই সমস্ত দেখছি, চেষ্টা করছি। আমরা কিছুই দেখছো না, কিছুই হচ্ছে না, আমরা তো দেখতে পাচ্ছি।
এই প্রেস কনফারেন্স চাপা দেওয়ার প্রয়োজন,
টনক তো অনেক আগে নড়েছিল, একটা প্রেস কনফারেন্সে শুধু টনক, যদি টনক নড়ে থাকে তবু ভালো। বোঝা যাচ্ছে যে প্রেস কনফারেন্সটা কিছুটা হলেও মানুষের মনে একটা সাড়া জাগিয়েছে।
সেই জন্যই কি ফোন?
আপনাদের বলছি, আপনাদের কাছে আমার অনুরোধ, সবাই উদ্যোক্তাদের পক্ষ থেকে অনুরোধ যে এই ব্যাপারটা সবার কাছে ছড়িয়ে দিন যে কীভাবে কীভাবে বেআইনি নির্মাণ হচ্ছে এবং সেখানে মেয়রের যে অত্যন্ত দুর্বল যুক্তি সেটা যে কারুর কাছে গ্রহণযোগ্য নয়, সেটা সবাইকে বুঝিয়ে বুঝিয়ে বলুন।
আপনার কাছে ফোন সংখ্যা আসা।
ফোনটা আমায় ফোনটা আমায় করতে পারেন তিনি, তার ফোন করলে আমি, তিনি আমায় এমনি চেনেন, তিনি আমায় ফোন করতেই পারেন। ফোন করলে কোনো উনি উনি কোনো অভদ্রভাবে কথা বলেননি, অত্যন্ত মার্জিতভাবেই কথা বলেছেন। আমার আমার অবস্থানই অন্যরকম হতো, ধমকায়নি, এটুকু বলছি। সাধারণ লোকও যদি রুখে দাঁড়ায় সম্মিলিতভাবে, তাদেরকেও ধমকাতে পারবে না। সেটাই সাধারণ লোকের কাছে আমার অনুরোধ, সবাই সম্মিলিতভাবে রুখে দাঁড়াক, একজোট হয়ে। এটা একটা অশুভ চক্র, প্রমোটারি চক্র, এর পেছনে কালো টাকার হাত আছে।